ভারতীয় পানি সন্ত্রাসের কারণে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। একদিকে তিস্তা, অন্যদিকে ফারাক্কা, এই দুই বাঁধে দফায় দফায় পানি ছাড়ায় বন্যার কবলে পড়ে উত্তরাঞ্চলের মানুষের জীবন এখন দুর্বিষহ। তবে নতুন করে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ায় আগামী বাহাত্তর ঘন্টায় ডুবে যেতে পারে দেশের পনেরো থেকে বিশটি জেলা। ইতিমধ্যেই রাজশাহী, চাপাইনবাবগঞ্জ ও নাটোর জেলার নিম্নাঞ্চলের ঘরবাড়িতে পানি ঢুকে পড়েছে। এতে কয়েক হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়ে। এখনও পানি বৃদ্ধি অব্যাহত আছে। এতে পদ্মার তীরবর্তী নতুন নতুন নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। আজ সকাল থেকেই স্রোতের তীব্রতা বেড়ে যায়। তাতে ধীরে ধীরে সীমান্ত পেরিয়ে আসা ভারতের পানি আরও কোন কোন জেলায় তাণ্ডব চালাবে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। চোদ্দ আগস্ট বৃহস্পতিবার আবহাওয়া ডট কমের প্রধান আবহাওয়া মোস্তফা কামাল বলেন, ফারাক্কা বাঁধের উজানে যে পরিমাণ পানি জমা রয়েছে তা কমানোর জন্য ফারাক্কা বাঁধের সব গেট কমপক্ষে এক থেকে দুই সপ্তাহ খোলা রাখার আশঙ্কা করা হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পদ্মা নদীর এবং শাখা ও উপশাখা নদীগুলোর তীরবর্তী জেলাগুলো বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের বর্ষা মৌসুমে পুরো বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাত হয়েছে খুলনা ও বরিশাল বিভাগের জেলাগুলোর উপরে। এই কারণে ইতিমধ্যে খুলনা বিভাগের বিভিন্ন নদ নদীর পানি বন্যা বিপদসীমার কাছাকাছি উচ্চতায় রয়েছে, আবার কোথাও কোথাও বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। ফলে গত বুধবার ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়ার পর থেকে পদ্মা নদীর শাখা নদীগুলো দিয়ে পানি প্রবেশ করতে শুরু করেছে। তার কারণে আজ থেকে রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জেলা বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। এই আবহাওয়াবিদ আরও বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ থেকে দশটি জেলা এবং বাহাত্তর ঘন্টা, যা আগামী তিন দিনের মধ্যে দশ থেকে পনেরোটি জেলা বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা হচ্ছে। রাজশাহী, খুলনা ও ঢাকা বিভাগের যে জেলাগুলোর মধ্য দিয়ে পদ্মার পানি প্রবাহিত হয়, ইতিমধ্যেও রংপুর বিভাগের তিস্তা ও দুধকুমার নদের পানি বন্যা বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়া শুরু করেছে। ফলে আজ থেকে নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা জেলার অনেক এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। পলাশ আরও বলেন, আশঙ্কা করা যাচ্ছে আগামী রবিবার থেকে রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ বিভাগের পনেরো থেকে বিশটি জেলা বন্যার পানিতে প্লাবিত হবে। পানি উন্নয়ন বোর্ডের রাজশাহী নির্বাহী প্রকৌশলী বলেন, ফারাক্কা বাঁধের সবগুলো কপাট খুলে দেওয়া হয়েছে। ভারত বাংলাদেশ দুই দেশেই প্রচুর বৃষ্টিপাত হওয়ায় পদ্মায় পানি বেড়েছে। গত দুই তিন বছরের মধ্যে এবার পানির উচ্চতা সবচেয়ে বেশি, যার কারণে দেশে একটা ভয়াবহ বন্যার আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।